Welcome to Health Insight. আমার নাম ডক্টর আশিস মিত্র, আমি আরজি স্টোন হসপিটালের ডায়াবেটিস এবং মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আমরা ডায়াবেটিস নিয়ে বিশদভাবে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের লাইফস্টাইল চেঞ্জ করলে বা কিভাবে আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ করলে আমরা ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারি। তো আমাদেরকে এখন বুঝতে হবে যে কেন ডায়াবেটিস বাড়ছে। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রধানত দুটো কারণ। একটা হচ্ছে যে কোভিডের জন্য আমাদের মানে আমরা যে নিয়মিত এক্সারসাইজ করতে পারতাম বা নিয়মিত মর্নিং ওয়াক করতে পারতাম, সেইগুলো এখন বন্ধ হয়ে গেছে। কারণ অনেক সময় পার্ক বন্ধ থাকছে বা আমরা খুব বেশি বাইরে বেরোতে পারছি না। আর আরেকটা যেটা সমস্যা হচ্ছে যে মাস্ক পরে কিন্তু খুব বেশি জোরে হাঁটা যায় না, সেই জন্যই অনেকে হাঁটতে পারছেন না। আরেকটা হচ্ছে যে ওয়ার্ক ফ্রম হোম হওয়ার ফলে অনেকেই কিন্তু যেটা করছেন যে বাড়ি থেকে কাজ করার ফলে টাইম পাচ্ছেন না বাইরে বেরিয়ে হাঁটার বা জগিং করার। তো এক্ষেত্রে এই কারণে অনেক সময় ব্লাড সুগারটা বেড়ে যাচ্ছে এবং যেহেতু আমাদের খাদ্যাভ্যাসে সেরকম কিছু পরিবর্তন হয়নি সেই কারণে। আর দ্বিতীয়ত একটা জিনিস যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোভিড ইনফেকশানের ফলে কিন্তু অনেক সময় ডায়াবেটিস হতে পারে। কোভিড ইনফেকশানের জন্য আমাদের ডায়াবেটিস হয়। তার কারণটা হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে কোভিড ভাইরাস প্রধানত ফুসফুসকে অ্যাটাক করে, কিন্তু এর সঙ্গে আমাদের অন্যান্য শরীরের অন্যান্য অঙ্গকেও আঘাত করতে পারে এবং তার মধ্যে একটা হচ্ছে প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসকে আঘাত করার ফলে আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের বলে যে হরমোনটা আছে, সেই হরমোনটা কম ক্ষরণ হচ্ছে, তার জন্য ডায়াবেটিস হচ্ছে। এছাড়া অনেক সময় কি হয়, কোভিডের জন্য হয়তো সুগার বাড়ছে না, কিন্তু অনেক সময় কোভিডের যারা বিশেষত হসপিটালে ভর্তি হতে হচ্ছে বা আইসিইউতে ভর্তি হতে হচ্ছে, তাদেরকে আমরা স্টেরয়েড বলে একটা ওষুধ দিচ্ছি 10 থেকে 15 দিনের জন্য। সেক্ষেত্রেও কিন্তু স্টেরয়েডের জন্য আমাদের ব্লাড সুগারটা বেড়ে যাচ্ছে এবং সেক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিস হচ্ছে। এইবার আমাদেরকে এক্ষেত্রে জানতে হবে যে কিভাবে আমরা এই কোভিড এবং তা কোভিড পরবর্তী সময়ে ডায়াবেটিসের হাত থেকে কিভাবে আমরা রক্ষা করতে পারবো। প্রথমত বলি যে আমাদের খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে। যেহেতু আমাদের ওয়ার্কআউটটা কমে যাচ্ছে ওয়ার্ক ফ্রম হোমের জন্য, সেহেতু আমরা প্রধানত তিনটে খাবার খাই, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং একটা প্রোটিন। তো কার্বোহাইড্রেটটা খাওয়াটা কমিয়ে দিতে হবে। কার্বোহাইড্রেট মানে আমাদের শর্করা জাতীয় খাবার আর কি, যেটা আমরা বলি ভাত, রুটি, চিনি, মিষ্টি, এই ধরনের জিনিসগুলো আর কি, এবং তরকারির মধ্যে আলু, ওল, কচু এগুলো। তো এবার কার্বোহাইড্রেট দুটো ভাগ আছে, একটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি না, সিম্পল কার্বোহাইড্রেটটা মানে হচ্ছে যেটা খেলে আমাদের রক্তে চড়চড় করে সুগারটা বেড়ে যায়, আর কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা হচ্ছে যেটা খেলে আমাদের শরীরে সুগারটা আস্তে আস্তে বাড়ে। তো আমাদেরকে সিম্পল কার্বোহাইড্রেট ছেড়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেটে জোর দিতে হবে, যাতে আমাদের সুগারটা বেশি না বেড়ে যায়।
তো কোন কোন খাবারে, মানে কিভাবে খাবারটা পরিবর্তন করলে আমরা জিনিসটা সিম্পল কার্বোহাইড্রেট থেকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিকে আমরা যেতে পারবো, একটা উদাহরণস্বরূপ বলে দিই। যেমন ধরুন আমাদের ময়দার জিনিসগুলো, আমাদের গম থেকে কিন্তু আটাও তৈরি হয় এবং ময়দাও তৈরি হয়, কিন্তু যেহেতু ময়দাটা অনেক রিফাইন্ড, সেহেতু ময়দা থেকে কিন্তু ব্লাড সুগারটা বেড়ে যায়। সুতরাং আমাদের কম রিফাইন্ড খাবার খেতে হবে। আমরা আটার জিনিসটা খেতে পারবো, ময়দার জিনিসটা খেতে পারবো না। সেরকমভাবে আমরা যদি ভাত খেতে যাই, আমাদের যে সাদা ভাত আছে, সাদা ভাতটা থেকে কিন্তু সুগার বেড়ে যাবে। আমরা যদি সাদা ভাতের পরিবর্তে ব্রাউন রাইস খাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সুগারটা অতটা বাড়বে না। একইভাবে আমাদের ওটস, ডালিয়া এই খাবারগুলো আমরা খেতে পারি, কিন্তু যেগুলো ময়দা থেকে তৈরি, যেমন ধরুন সুজি বা চাউমিন, এই খাবারগুলো কিন্তু খাওয়া যাবে না, যদিও এখন আটার চাউমিন পাওয়া যায়। সুতরাং আপনি যখন খাবার নির্বাচন করছেন তখন আপনাকে দেখতে হবে, এবং অনেক সময় আপনারা দেখবেন যে খাবারের গায়ে লেখা থাকে তাতে কতটা কার্বোহাইড্রেট আছে এবং কী ধরনের কার্বোহাইড্রেট, সেগুলো লেখা থাকে, এবং সেই লেখাটা পড়ে এবং না বুঝতে পারলে ডক্টর কিংবা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী কার্বোহাইড্রেট খাওয়াটা আস্তে আস্তে কমিয়ে যেতে হবে। তার বদলে আমরা কী খেতে পারি, আমাদের প্রোটিনের উপর জোর দিতে হবে। যে কোনো প্রোটিনই খাওয়া যেতে পারে। ডায়াবেটিসে আমরা কার্বোহাইড্রেটটা কমিয়ে আমাদের প্রোটিনটা জোর দিতে হবে। প্রোটিনটা কিসে থাকে? যেমন আমাদের মাছে প্রোটিন থাকে, দুধে প্রোটিন থাকে, মিল্ক প্রোডাক্টে দুধ, ছানা, দই এইগুলো খেতে পারেন। ডিমের সাদাতে প্রোটিন থাকে, পুরো ডিমটাই খেতে পারেন। ডিমের সাদাটা হচ্ছে প্রোটিন আর হলুদটা হচ্ছে ফ্যাট। এখন ফ্যাটটা আমরা খেতে একটু কম বলি ডায়াবেটিস, তার কারণটা হচ্ছে যে অনেক সময় ডায়াবেটিস থাকলে তার সঙ্গে কোলেস্ট্রল থাকে বা অনেকের হার্টের সমস্যা থাকে। সুতরাং ফ্যাটটা আমাদের 10%-এর বেশি, মানে আমাদের যে প্রত্যেক দিনের যে আমাদের খাবারের চাহিদা তার 10%-এর বেশি ফ্যাট খাওয়া যাবে না। সুতরাং আমাদের কার্বোহাইড্রেটটা কমাতে হবে, সিম্পল কার্বোহাইড্রেট থেকে কমপ্লেক্স কার্বোহাইড্রেটের দিকে মানে জোর দিতে হবে, যেটা আমি বললাম। আরেকটা হচ্ছে যে প্রোটিনের উপর বেশি জোর দিতে হবে এবং সবুজ শাকসবজি, ভেজিটেবলস এগুলো বেশি করে খেতে হবে। যেমন আলু, ওল, কচু বাদ দিয়ে বাকি সমস্ত শাকসবজি খেতে হবে। তার সঙ্গে আমাদের যোগ করতে হবে মরশুমি ফল। ফলের মধ্যে যেগুলো ডায়াবেটিস রোগীরা খুব সহজেই খেতে পারেন সেটা হচ্ছে পেয়ারা, আপেল, নাশপাতি, শসা, জাম, জামরুল, পানি ফল, যে কোনো লেবু খেতে পারেন। কিন্তু লেবুটা জুস করে খাওয়া যাবে না, কোনো ফলই ইনফ্যাক্ট জুস করে খাওয়া যাবে না। ফলটা চিবিয়ে চিবিয়ে খেতে হবে এবং মরশুমি ফলগুলো খেতে হবে। খুব যেগুলো মিষ্টি ফল সেগুলো এড়িয়ে চলতে হবে, যেমন আম, কাঁঠাল, সবেদা, বেদানা, আঙুর, বেল, খেজুর, এগুলো আর কি। তো এইটা হলো আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন। এর সঙ্গে আমাদেরকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। কীভাবে করতে হবে? ধরুন আপনি টাইম পাচ্ছেন না বা খুব বাইরে যেতে পারছেন না, আমাদের 45 মিনিট প্রত্যেক দিন হাঁটাটা খুব জরুরি ডায়াবেটিস কন্ট্রোলের জন্য। আপনি যদি বাইরে না যেতে পারেন, এটাকে আপনি 3 ভাগে ভাগ করে দিন, 15 মিনিট, 15 মিনিট, 15 মিনিট করে। সকালবেলা টিফিন খাওয়ার পরে 15 মিনিট আপনি হেঁটে নিন, সেটা আপনি আপনার নিজের বাড়ির ছাদে হাঁটতে পারেন বা বাড়ির উঠোনে হাঁটতে পারেন বা বাড়ির আশেপাশে যদি কোনো জায়গা থাকে যেখানে মাস্ক পরে হাঁটতে পারেন।
এবং চেষ্টা করবেন যখন ভিড় নেই এই সময় হাঁটতে, যাতে আপনার কোভিডের সংক্রমণ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। বাইরে যেতে না পারলে আপনি বাড়ির মধ্যেই হেঁটে নিন 15 মিনিট করে তিনবার, মানে সকালে টিফিন খাওয়ার পরে 15 মিনিট, দুপুরে খাওয়ার পরে 15 মিনিট এবং রাত্রে খাওয়ার পর 15 মিনিট। এই তিনবার 15 মিনিট করে হাঁটলে কিন্তু 45 মিনিট হাঁটা হয়েই যাবে। এবং সেটা আপনি আপনার স্পিডে হাঁটুন। যদি মনে হয় যে খুব জোরে হাঁটতে পারছেন না, ঘাম ঝরানোর মতো হাঁটতে পারছেন না, সেক্ষেত্রে আমরা যেটা বলি যে আপনার টাইমটা একটু বাড়িয়ে দিন, 45 মিনিটের জায়গায় আপনি 1 ঘন্টা হাঁটুন, কিন্তু হাঁটতেই হবে। কেননা না হেঁটে সুগার কন্ট্রোল করতে যাওয়া আর না পড়ে পরীক্ষা দেওয়া ব্যাপারটা একই রকম আর কি। আমাদের যেরকম খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, তার সঙ্গে আমাদের নিয়মিত এক্সারসাইজও করতে হবে। বা যদি কারো বাড়িতে ট্রেডমিল থাকে, তাহলে আপনি হাঁটার পরিবর্তে বাড়িতে ট্রেডমিলে হাঁটতে পারেন আধ ঘন্টা থেকে 45 মিনিট, বা ট্রেডমিলে দৌড়তে পারেন আধ ঘন্টা, সেগুলোও করলেও কিন্তু হবে। তো এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। এর সঙ্গে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত যদি আপনি ওষুধ এবং ইনসুলিন খান, ওষুধ খান বা ইনসুলিন নেন, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার খুব ভালোই কন্ট্রোলে থাকবে।